সমর্থন দিচ্ছে না, সাপোর্ট দিচ্ছে না। ইসরায়েল আরবের কাছ থেকে বারবারই সাহায্য চেয়েও পাচ্ছে না এবং আরব বলে দিয়েছে যে তাদের কোনো ভূখণ্ড, আকাশ, জল, স্থল, আকাশ দখলদারদেরকে ব্যবহার করতে দেয়া হবে না কোনো মুসলিম রাষ্ট্রে আক্রমণের জন্য। আর সেই কারণেই আপাতত নেতানিয়াহু ইরানে আক্রমণের ভয় পাচ্ছে। সৌদি আরবের বক্তব্যটি হলো, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি না করুক, তবে ইরানকে আক্রমণের সুযোগটি সৌদি আরব বা অন্যান্য মুসলিম রাষ্ট্র দখলদারদেরকে দিতে চাইছে না। তার প্রধান কারণটি হলো, একচাটিয়া দখলদারিত্ব ওদের হাতে চলে গেলে, নেতানিয়ার হাতে চলে গেলে তাহলে বাকি আরব রাষ্ট্রগুলো ফিলিস্তিনের মতো অবস্থায় দাঁড়াবে। তাই কিছু কিছু ইস্যুতে আরব ইরানকে সমর্থন দিচ্ছে, কিছু কিছু ইস্যুতে আরব ইরানকে সমর্থন দিচ্ছে না। তো এই মুহূর্তে নেতানিয়াহু আরবের সঙ্গে তার দুতিয়ালি বা কূটনীতি চালিয়ে গেল, কোনো আরব রাষ্ট্র দখলদারদের পাশে দাঁড়াচ্ছে না। যে কারণে আমেরিকাও ইয়েমেনে আক্রমণ সফলভাবে করতে পারেনি। তারা লোহিত সাগর বা আরব সাগরে এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে অ্যাটাক করেছে, কিন্তু স্থল থেকে কোনো আক্রমণ করতে পারেনি, যে কারণে আমেরিকা সুবিধা করতে পারেনি। এটি আরবের একটি ভালো সিদ্ধান্ত। এখন যে